Hello friends, welcome to our channel share market talk. This is your friend Alamgir. আর আজকে আমরা এই ভিডিওতে আর একটি কোম্পানির এক্সিট রুল নিয়ে আলোচনা করব, যেখান থেকে আপনি শিখতে পারবেন যে কিভাবে আপনি একটা স্টক থেকে EXIT করবেন যদি সেই কোম্পানিটি আপনার পোর্টফোলিওতে অলরেডি আছে, হয়তো প্রফিটে আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, বা লসে থাকলেও বা আপনি কি করবেন, ঠিক আছে। তো যে কোনো ভিডিওর নিচে যদি আপনি ডেসক্রিপশন বক্সে চলে যান তাহলে এখানে যে লাইভ পোর্টফোলিওটি আপনি আমার দেখতে পাচ্ছেন তার লিঙ্ক আপনি পেয়ে যাবেন। আমি এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা আপনিও দেখতে পারবেন। তো এখানে যদি আপনি লক্ষ্য করেন দেখতে পাবেন কয়েকটি কোম্পানি, বিশেষ করে নেটওয়ার্ক 18 অ্যান্ড রেইনবো বলে দুটো কোম্পানি আমার স্টপ লস হিট করেছে। এই ভিডিওতে আমরা নেটওয়ার্ক 18 নিয়ে আলোচনা করব, অবশ্যই পরের ভিডিওতে আমরা রেইনবো নিয়ে আলোচনা করব যে কীভাবে অ্যাকচুয়ালি এখানে স্ট্র্যাটেজি বোঝানোটাই উদ্দেশ্য, কোনো পার্টিকুলার স্টক সম্পর্কে এটা না কোনো রিকমেন্ডেশন, না কোনো সেল সিগন্যাল, না কোনো বাই সিগন্যাল, ঠিক আছে। তো সেইভাবে এটাকে লার্নিং পারপাসের জন্যই আপনি কিন্তু নেবেন। তো এখন ঘটনাটা হচ্ছে এই কোম্পানিটিকে যদি আপনি দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এসএল হিট EXIT, এটা অটোমেটিক পোর্টফোলিও, সেখানে আমি দেখতে পাচ্ছি। যদি আপনি প্রফিট দেখতে পান যে স্টপ লস হিট তো করেছে, কিন্তু স্টিল আমি 30%-এর আশপাশে প্রফিটে কিন্তু বেরিয়েছি। কিন্তু যদিও এখানে প্রফিটের পার্সেন্টেজ সেটা অনেক ছিল, কিন্তু আমি শুধুমাত্র 30%-এ বেরোতে পেরেছি। তার পিছনে কি কারণ সেগুলো আমরা আলোচনা করব। আর তাছাড়া আপনি যদি এখানে কমেন্ট সেকশানে দেখেন যেগুলোতে এক্সিটেড লেখা আছে সেগুলোতে আমি অলরেডি EXIT করে গেছি, যেখানে অ্যাডেড লেখা আছে সেগুলো অ্যাড করা হয়েছে, ঠিক আছে। মার্কেট কন্ডিশন পজিটিভ দেখা গেছে, যার কারণে আরও অ্যাড করা হয়েছে। এখন এক্সিটেডের মধ্যে আমি যদি নেটওয়ার্ক 18-এর কথা বলি তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এই কোম্পানিতে পয়সা লাগানো হয়েছিল মোটামুটি 155 দিন আগে, সেটা তার মানে বেশ কয়েক মাস আগে, তাই না? তারপরে এখান থেকে বেরোলেও আপনি এখানে রিস্ক রিওয়ার্ডটা একটু দেখে নিন, কারণ এখানে দেখতে পাচ্ছেন যদিও আমি স্টপ লসে EXIT করেছি, কিন্তু এই স্টপ লস হচ্ছে আমার ট্রেলিং স্টপ লস। আর এখানে যদি আপনি রিস্ক টু রিওয়ার্ড দেখেন তবু আমি 1:2 প্রফিটে কিন্তু বেরিয়েছি, রিস্ক টু রিওয়ার্ডে কিন্তু আমি এখান থেকে EXIT করেছি। তো চলুন তাহলে আমরা চার্টে গিয়ে দেখি যে এখানে আমরা কিভাবে কি করেছি। এখন ঘটনাটা হচ্ছে এখানে এন্ট্রি মেথড নিয়ে আমি বিশেষ কিছু বলবো না, সম্ভবত এর আগে ভিডিও বানানো হয়েছিল, যদি থেকে থাকে তাহলে নিচে লিঙ্ক দেওয়া হবে, আপনি এখানে হয়তো দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন কিসের ভিত্তিতে এখানে এন্ট্রি নেওয়া হয়েছিল। তবে সিম্পল একটা যদি প্যাটার্ন বলে দিই আপনাকে, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্নের ব্রেকআউটে এন্ট্রি নেওয়া হয়েছিল সামহোয়ার এখানে, এবং তারপরে এখানে প্রত্যেকটা যে রেড লাইন আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেড লাইন হলো এখানে আমার স্টপ লস, ঠিক আছে। প্রত্যেকটা স্টপ লসকে ধীরে ধীরে ওপরে নিয়ে যাওয়া হয়েছে এবং লাস্টে যে স্টপ লস ছিল সেটা হচ্ছে এটা মোটামুটি 99.5, যেটা আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে স্টপ লস ছিল, তার পিছনে কারণটা কি? কারণ দেখুন, কোনো স্টকে যখন আমার নর্মাল প্রফিট হয় আমি কিন্তু ইমিডিয়েট EXIT করি না বা প্রফিট বুক করি না।
প্রফিটকে ম্যাক্সিমাইজ করার জন্য আমি প্রফিটকে ট্রেল করি এবং ট্রেলিং করার কারণে এরকম অনেকগুলো স্টপ লসের লাইন আপনি দেখতে পাচ্ছেন। তো বর্তমানে কি হয়েছে, তো এই স্টককে আমি আরও হোল্ড করছিলাম, কারণ আপনি যদি দেখেন নিচে যে হাই ভলিউমের সাথে যে বাইংগুলো এসেছিল সেটা আমাকে কাইন্ড অফ কনফিডেন্স দিচ্ছিল যে এই স্টক আরও ওপরে যেতে পারে, যাবেই এমন কোনো কথা নয়, কিন্তু there is a possibility that it will go up. কিন্তু না গিয়ে কি হয়েছে, এখানে একটা ছোট্ট ডবল টপ তৈরি করে এখানে পড়েছে, যেটা আমার জন্য এটা ন্যাচারাল রিয়াকশান। কারণ এখানকার যে ফলটা সেখানে যদি আপনি ভলিউম দেখেন, ভলিউম ধীরে ধীরে কমে গেছে এবং যথেষ্টভাবেই কিন্তু এটা নর্মাল ভলিউমের থেকে, অ্যাভারেজ ভলিউমের থেকেও নিচে আছে, ঠিক আছে, বা বলতে পারেন যে ওটাই অ্যাভারেজ ভলিউম। কিন্তু এখান থেকে যদি স্টক রিকভার করে যেত তাহলে আমি ধরেই রাখতাম হয়তো স্টককে, কিন্তু এখানে যেটা হয়েছে সেটা হয়েছে এখান থেকে উঠে এখানে আবার পড়ে গেছে। এখন কথাটা হচ্ছে, আপনি হয়তো বলবেন যে এখানে আমি কেন বেরোলাম না, এখানে যখন স্টপ লসকে হিট করলাম আমি তখন কেন বেরোলাম না, তার পিছনে কারণ আছে। আপনি যে এই ক্যান্ডেলগুলোকে দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলগুলো হলো স্টপ লসের ক্যান্ডেল বা সার্কিট লেগেছিল মার্কেটে তার ক্যান্ডেল, মানে প্রত্যেক দিন পর পর কনজিকিউটিভ 3 ডেজ মার্কেটে লোয়ার সার্কিট লেগেছিল। আমি সেল অর্ডার প্লেস করেছিলাম কিন্তু সেল হয়নি, কারণ আপনারা জানেন যখন হায়ার সাইড বা লোয়ার সাইডে সার্কিট লেগে যায় তখন মার্কেটে এন্ট্রি বা এক্সিট ইকুয়ালি টাফ হয়ে যায় বা খুব চান্স কম থাকে, তো স্বাভাবিকভাবেই হয়নি। তো স্বাভাবিকভাবে এটা আমার স্টপ লস থেকে আরও অনেকটা নিচে চলে এসেছে এবং যখনই মার্কেটে বাইং অপরচুনিটি এসেছে আমি এখানে বেরিয়ে গেছি। আপনার হয়তো মনে হবে এখানে এতটা বড় ক্যান্ডেলের সঙ্গে বাই হয়েছে তাও কেন বেরিয়ে গেলাম। দেখুন, প্রত্যেকটা মানুষ যখন মার্কেটে কাজ করে তাদের উচিত একটা সেট আপকে মেনটেন করে কাজ করা। হতে পারে যে এখান থেকে আরও কিছুটা উঠবে, কিন্তু কে জানে যে উঠবে এবং আমি কেন তার জন্য ওয়েট করব। আমার সেট আপ বলছে যে এখানে স্টপ লস ছিল যার নিচে মার্কেট ক্লোজ হয়েছে, তো এটা হলো আমার ডিউটি যে সেখান থেকে আমি বেরিয়ে যাওয়া, এবং সেই হিসেবেই অনেক রকম ব্যাক টেস্ট করে অপটিমাইজ করেই সেই নিয়মটাকে আমি বানিয়েছি। তো যার কারণে আমি কখনোই ওয়েট করি না। যদি আপনারা ওয়েট করেন সেটা খুব একটা ভালো সিদ্ধান্ত নয়, আপনি এটাকে ব্যাক টেস্ট করে দেখতে পারেন। তার থেকে বড় কথা, মার্কেট যতদিন আপ ট্রেন্ডে ছিল ততদিন আমি মার্কেটের সঙ্গে ছিলাম। এখন যদি আপনি বর্তমানে দেখেন তাহলে এখান থেকে দেখুন মার্কেট আপ ট্রেন্ড বন্ধ করে এখানে কিন্তু ডাউন ট্রেন্ড চালু করে দিয়েছে। কারণ কি, এই যে লো এবং লোকে যদি দেখেন বা হাই এবং হাইকে যদি দেখেন তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে লোয়ার লো লোয়ার হাই তৈরি করছে। Lower low lower high according to Dow theory যদি দেখা হয় তাহলে আপনারা জানেন যে এটা ডাউন ট্রেন্ডের সিগন্যাল। ডাউ থিওরি সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে নিন ডাউ থিওরি কাকে বলে আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে। এখন এখান থেকে ঘটনাটা কি হতে পারে, হতে পারে যে স্টক এইভাবে উপরে চলে যাবে, কিন্তু chance is very very low, এটা হয় না, নর্মালি হয় না, বা আউট অফ 100 হয়তো 5 to 10% ক্ষেত্রে হবে। ম্যাক্স টু ম্যাক্স চান্স আছে কি ওপরের দিকে একটা রিট্রেসমেন্ট আসবে, দিয়ে এগেন এটা পড়তে শুরু করবে যদি ডাউ থিওরিকে ফলো করে। কিন্তু এটাও একটা প্রবাবিলিটি, এটা হবেই, তার কোনো গ্যারান্টি নাই, বা এখান থেকে আরও হয়তো নিচে পড়তে পারে। তো কোনটা হবে আপনি কিন্তু কোনোটাই জানেন না, বা আমি কিন্তু কোনোটাই জানি না।
কিন্তু চান্স is high কি একটুখানি রিট্রেসমেন্ট হবে, তারপরে আবার পড়তে শুরু করবে। কারণ আপনারা জানেন যে ট্রেন্ড is your friend, এবং তার উপর আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। তো অ্যাকর্ডিং টু ট্রেন্ড এর এখন ডাউন সাইড যাওয়ার যে চান্স সেটা খুব হাই। তো হতে পারে যে রিসেন্ট টাইমে এ ডাউন ট্রেন্ড আরও যাবে। এটা বাই বা সেল রেকমেন্ডেশন নয়, আপনার যা ভালো লাগে আপনি করতে পারেন। আমি সিম্পলি লার্নিংয়ের জন্য আমার আন্ডারস্ট্যান্ডিং বা আমি কি করি সেটা এক্সপ্লেন করছি, যদি আপনার ইন্টারেস্ট থাকে। ওকে, তো আদারওয়াইজ এটাকে আমি হোল্ড করার পিছনে যে এই যে স্ট্রং ভলিউম ছিল সেই ভলিউমটাই ছিল আমার কারণ যে হোল্ড করেছিলাম। কিন্তু এর মানে এই নয় যে এই স্টককে আমি ডিলিট করে দেবো। এই স্টককে অবশ্যই আমি অবজারভেশনে রাখবো এবং যদি আমি সেকেন্ড অ্যাটেম্প্ট পাই তাহলে আমি আবার এন্ট্রি করবো। আমি কখন এন্ট্রি করব? মনে করুন যে এই স্টক আরও কিছুটা নিচে নামলো, নামার পরে যখন এই স্টক একটা বেস তৈরি করবে, বেস তৈরি করে যখন আপসাইড ব্রেকআউট দেবে আমি এগেন এন্ট্রি করব। কিন্তু কেউ আমাকে বলতে পারবে না যে এই বেস ফরমেশানে কত টাইম যাবে বা কত দিন পরে এই বেস ফরমেশান হবে। এটা হতে পারে 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 5 বছর, নোবডি নোজ। তো আমার কাছে মার্কেটে time is equivalent to money, right? তো আমি এই স্টকের পিছনে বা লুজিং ট্রেডে আমার পয়সা এবং এনার্জি টাইম লাগিয়ে জাস্ট ওয়েট করার থেকে আমি যেটা করি সেটা হচ্ছে সিম্পলি যখন মার্কেট আপনাকে সেল সিগন্যাল দিচ্ছে বা EXIT বলছে আপনি EXIT করে যান। অবশ্য আপনার যদি স্টক ভালো থাকে আপনি ওয়েট করেন, স্টক ভালো লাগলেই যে রাখতে হবে তার কোনো মানে নয়, তার জন্য আপনি অপরচুনিটি খুঁজুন। যদি অপরচুনিটি আসে তাহলে আপনি সেকেন্ড এন্ট্রি অবশ্যই করতে পারেন। এবার সেকেন্ড এন্ট্রি ক্ষেত্রে হতে পারে যে আপনি আরও লোয়ার প্রাইসে এন্ট্রি চান্স পেয়ে যাবেন বা হায়ার প্রাইসে, that does not matter. মার্কেটে কোথায় আপনি এন্ট্রি করলেন EXIT করলেন ডাজ not matter, যদি আপনার ক্যালকুলেটেড রিস্ক রিওয়ার্ড আপনার ফেভারে থাকে। ওকে, তো এটাই ছিল আজকের আলোচনা। এর ভিত্তিতে এখান থেকে প্রফিট হোক বা লস হোক বলতে পারেন। এবং এখানে যদি আপনি দেখেন অনেকটা প্রফিট কিন্তু চলে গেছে, কারণ আমি এন্ট্রি করেছিলাম সামহোয়ার এখানে। এখান থেকে যদি দেখি এই স্টক আমাকে মোটামুটি 90%-এর কাছে প্রফিট দেখিয়েছিল, ঠিক আছে, যার মধ্যে শুধুমাত্র 30% প্রফিটই আমি নিতে পেরেছি। তার পিছনে একটা মেজর কারণ হচ্ছে এই যে সার্কিট লাগা। সার্কিট লাগার কারণে আমি মার্কেট থেকে রাইট মোমেন্টে EXIT করতে পারিনি। এবং আপনি মাথায় রাখবেন এটাও হলো একটা পার্ট অফ মার্কেট, ঠিক আছে। আপনি যখন মার্কেটে কাজ করছেন এই ধরনের সিচুয়েশান আপনার লাইফেও আসবে যেখানে আপনার কিছু করার থাকবে না। কিন্তু যদি আপনার করার থাকে অবশ্যই আপনি অ্যাজ পার প্ল্যান চলতে পারবেন। কিন্তু market sometime it will teach you that market কোনো প্ল্যান ফলো করে না এবং আপনি সেটা মেনে চলতে বাধ্য। তো আশা করি বন্ধুরা আপনি বুঝতে পেরেছেন কী কারণে এখান থেকে EXIT করা হয়েছিল। এন্ট্রির ভিডিও অবশ্যই নিচে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে দেখে নেবেন অ্যানালিসিস ভিডিওতে কী কারণে এন্ট্রি করা হয়েছিল। এবং যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নিচে আরও ডিটেল অ্যানালিসিসের জন্য আমাদের যে কোর্সেসের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আপনি অবশ্যই চেক আউট করতে পারেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন যদি আপনি প্রফেশনালি শিখতে চান। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে। Bye bye.